জটিল অপারেশনে তিন বছরের শিশুর প্রাণ বাঁচালো তমলুক মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক টিম। জেনারেল মরচে ধরা রড নিয়ে খেলছিল তিন বছরের মৌমিতা দাস। বাড়ি হলদিয়ার ভবানীপুর থানার বার উত্তর হিংলি গ্রামে। খেলার সময় আচমকা পা পিছলে গিয়ে সেই রড মুখগহ্বরের উপর অংশে ভেদ করে অনেকটাই চলে যায়। মুখ দিয়ে গল গল করে রক্ত বের হতে থাকে। রডবিদ্ধ অবস্থায় বাড়ির লোকজন স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক এসএসকেএম হাসপাতালে রেফার করেন। সেখান থেকে কলকাতা নিয়ে যাওয়ার পথে অনর্গল রক্তপাতে শিশুর শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল। পরিবারের লোকজন তড়িঘড়ি নিমতৌড়িতে বাঁক নিয়ে অ্যাম্বুলেন্সে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। অর্থোপেডিক সার্জন শিবশঙ্কর দের নেতৃত্বে মেডিকেল টিম মুশকিল আসান হয়ে দাঁড়ান।
কালকে সন্ধ্যায় বলেছে, এবার ওরা করে দিয়েছে।
স্যার, কালকে একটা মেডিকেল কলেজে ওটি করলেন, কি হয়েছিল বা সেটা এখন কি অবস্থায় রয়েছে?
একটা তিন বছরের বাচ্চা একটা পুরনো লোহার জং ধরা রড নিয়ে খেলছিল মুখে দিয়ে, প্রায় তিন ফুট দু তিন ফুট রড। এবার হঠাৎ করে সাডেনলি ও পা পিছলে পড়ে যায়। সেই অবস্থায় রডটা মুখের মধ্যে ঢুকে যায়, মুখের পুরো তালু ভেদ করে, বোনস ভেদ করে মুখের মধ্যে পুরো আটকে থাকে। তা এবার ওরা ওটাকে কিছুতেই বের করা যাচ্ছিল না। এই অবস্থায় পেশেন্ট কাঁদতেও পারছিল না। তা পেশেন্টকে নিয়ে ওরা হলদিয়া যেটা সাব ডিভিশনাল হসপিটাল ওখানে নিয়ে যায়। তো ওখানে যেহেতু করা সম্ভব হয়নি, ওটা আমাদের এখানে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ওরা রেফার করে। আমি ডিউটিতে ছিলাম, অন ডিউটি ওই সময়। আমি দেখে এটা অপারেশনের সিদ্ধান্ত নিই। যদিও পুরো ব্যাপারটা খুব ক্রিটিক্যাল ছিল এবং এই ডিসিশান নেওয়াটা একটু রিস্কি ছিল, কারণ বাচ্চার বয়স ছিল মাত্র তিন বছর আর বাচ্চাটা আস্তে আস্তে করে নেতিয়ে পড়ছিল। তা আমরা ভাবলাম যে বাচ্চা যে কোনো সময় শকে চলে যেতে পারে। এই ধরনের ইন্টারভেনশন করার আগে কিছু যে অ্যারেঞ্জমেন্ট সেটা সঙ্গে সঙ্গেই রেডি করা হয় এবং প্রায় দুটো সেটিংয়ে দেড় দু ঘন্টা ধরে এই অপারেশানটা আমরা একটা টিম রেডি করে সাকসেসফুলি করি।
এটা স্যার বেসরকারি জায়গায় করলে কীরকম কী খরচ হতো?
কয়েক লাখ টাকা।
বাচ্চাটা কোথাকার?
বাচ্চার বাড়ি বার উত্তর হিংলি, ভবানীপুর থানা।
এর আগেও স্যার আপনি এরকম একাধিক ওটি করেছেন বা আজকে বললেন, কি বলবেন এ বিষয়ে?
এর আগেও অনেক অপারেশান আমরা রিস্ক নিয়ে করেছি। এক্ষেত্রে সবথেকে সেন্সিটিভ ব্যাপার, দুটো ইন্টার ডিপার্টমেন্টাল অ্যাপ্রোচ লেগেছে, অর্থোপেডিক সঙ্গে ইএনটি সার্জেন আমাদের যে ছিলেন ডক্টর তিতাস কর, দুজনের আমরা টিম নিয়ে, এর সঙ্গে অ্যানাস্থেটিস্ট, বাকি সিস্টাররা তো ছিলেন। এটা একটা ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ এবং এই অ্যাপ্রোচের সঙ্গে সবথেকে যেটা বড় ব্যাপার যে বাচ্চাটা খুব ছোট এবং আমাদের হাতে টাইম খুব কম ছিল। বেশি সময় ধরে বাচ্চাটাকে আমরা যে অবজার্ভ করব, ফেলে রাখবো, অ্যারেঞ্জমেন্ট করব, ট্রান্সফার করব, এ ধরনের কোনো রকম স্কোপই আমাদের হাতে ছিল না। কারণ বাচ্চাটা আস্তে আস্তে, আমি প্রথমেই বললাম যে শকে চলে যাচ্ছিলো, মানে নেতিয়ে পড়ছিল।
আপনার নাম?
আমার নাম ডক্টর শিবশঙ্কর দে, আমি orthopaedic surgeon, Tamralipta government medical college, assistant professor of orthopaedics.